ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পদ্ধতি আরও সহজ করল brta। ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পদ্ধতি আরও সহজ করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি brta। নতুন সিদ্ধান্ত অনুযায়ী 7 দিনের মধ্যেই শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পরীক্ষায় বসতে পারবেন আগ্রহী প্রার্থীরা। আগে সেক্ষেত্রে সময় লাগত 2 মাস। রোববার সড়ক পরিবহন জনপথ বিভাগের brta সংস্থাপন শাখা থেকে জারি করা হয় এক প্রজ্ঞাপন। প্রজ্ঞাপনে বলা হয়, সরকার জরুরি সেবা প্রদানের জন্য ড্রাইভিং লাইসেন্সের দক্ষতা যাচাই স্বয়ংক্রিয়ভাবে নির্ধারিত তারিখ অর্থাৎ 2 মাস পার হওয়ার আগেই গ্রাহকের বাধ্যবাধকতা শিথিল করা হয়েছে। তবে এর জন্য এক্সট্রা ফি প্রদান করতে হবে। 3 স্তরের মধ্য দিয়ে এটি করতে হবে। 3 স্তরের মধ্যে প্রথমটি হচ্ছে অতীব জরুরি, তারপর জরুরি, তারপর সাধারণ জরুরি ক্যাটাগরিতে নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে অতীব জরুরি হিসেবে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স ইস্যু 7 থেকে 15 দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে 5,000 টাকা দিতে হবে গ্রাহককে। জরুরি ক্যাটাগরিতে 16 থেকে 30 দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে গ্রাহককে দিতে হবে 3,000 টাকা এবং সাধারণ জরুরি ক্যাটাগরিতে 30 থেকে 60 দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে 2,000 টাকা ফি দিতে হবে গ্রাহককে। প্রজ্ঞাপনে আরও বলা হয়, পরীক্ষার সময় এবং স্থান সম্পর্কে স্বয়ংক্রিয় পদ্ধতিতে চার্ট ক্যালেন্ডার তৈরিতে brta এর প্রয়োজনীয়তা গ্রহণ করার ব্যবস্থা করবে এবং সংশ্লিষ্ট জেলার সম্ভাব্য শিডিউল পাওয়া না গেলে আবেদনকারী পাশের জেলায় বা বিভাগীয় শহরে পরীক্ষা দিতে পারবেন। তো এটা একটি সুখবর বলা যায়, কারণ আগে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স অর্থাৎ লার্নার কার্ড করার পর 2 থেকে 2.5 মাস অপেক্ষা করা হতো পরীক্ষার ডেটের জন্য। এখন সেটি অনেক সুবিধা হয়েছে, কারণ যারা বিদেশ থেকে আসেন অল্প সময়ের জন্য দেশে অথবা যাদের প্রয়োজন ড্রাইভিং লাইসেন্স হাতে পাওয়ার পর আপনারা ভিসা নিয়ে বসে আছেন, বিদেশ গমন করবেন, সেক্ষেত্রেও আপনাদের পথে এটি সহজ একটি প্রক্রিয়া হলো, কারণ আপনারা এতে করে 2 মাসের জন্য অপেক্ষা করতে হবে না আবেদনের পর। এখন আপনারা লার্নার কার্ড করেই সহজেই পরীক্ষায় বসতে পারেন 7 থেকে 10 দিনের মধ্যে। তো এটি একটি বাস্তবিক ক্ষেত্রে সুবিধা বলা যায় brta এর পক্ষ থেকে। ধন্যবাদ।